এদিকে সিলেট রেলস্টেশন, Sylhet rail station, Sylhet rail station, এই যে Sylhet rail station, Sylhet rail station. এই যে হোটেল, এই যে এখানে একটা হোটেল আছে, এই যে হোটেল, এই হোটেল জসিমউদ্দিন, এই হোটেল জসিমউদ্দিন, এই হোটেল জসিমউদ্দিনের মালিক হলো আমাদের বুলদিঘির মোবারক চালায় আমাদের ছাত্র মেহেদি, কামিল পাশ করছে হাদিস এবং আদব বিভাগ থেকে। সিলেট রেলস্টেশন। আর ওদিকে হলো ওই যে সিলেট বাস স্টেশন এক জায়গায়। এদিকে হলো সিলেট বাস স্টেশন, এখান থেকে ভোলাগঞ্জ যাওয়া যায়, ভোলাগঞ্জ সাদা পাথর, সিলেট বাস স্টেশন। Sylhet bus station. এই যে এটা কাউন্টার, কাউন্টার এখানে ভোলাগঞ্জ সাদা পাথর। আপনাদের এখানে এই যে এখান থেকে বাস কখন ছাড়ে?
কোন জায়গায়?
ওইগুলো প্রাইভেট, ওই যে সাদা পাথর।
কোন জায়গায়?
তো এখানে ওই যে স্টিকার লাগাই রাখলো, রিজার্ভ।
আর ওতারে দায়িত্ব দিয়ে মানে
প্রিন্সিপাল দেলোয়ার, শাহরাস্তি, চাঁদপুর, বাংলাদেশ। 2024 সালের 2024 সালের
লন্ডন আমরা তো
10ই সেপ্টেম্বর আজকে 2024 10ই সেপ্টেম্বর।
সিলেটের রিক্সা যদি যান 100 টাকা লাগবে, রিক্সা নেওয়া কিন্তু লন্ডন সিলেট আমরি যাচ্ছেন না গেছে।
আপনার সামনে।
এখন এটা ওখানে যান বাঁচাইবার।